ধার্মিক লোক ছিল, মানুষের পাশে আজান দিয়ে নামাজ পড়াইতো, যেখানে কাজ করতো ওইখানে চার পাঁচজন কর্মচারী ছিল, ওনার পিছনে নামাজ পড়তো, আমার বাবার পিছনে। আমি এইটুকুই জানি। আপনি কোথায়? আমি আমার বাবার বিচার চাই, আমার বাজানের বিচার চাই। আপনারাও কোনো সন্তানের মা, আপনার কাছে আমি সূক্ষ্ম বিচার চাই। আর কোনো শত্রু ছিল না, ও রাজনীতি করতো না। সকালে ঘরের থেকে বেরোইতো কাজে, কাজের থেকে ঘরে আসতো। সকাল দশটায় বেরোইতো ভাত ভাত গোছাইয়া নিয়ে, রাত দশটায় ঘরে আসতো। ওই দোকানে প্রতিদিন নাস্তা খাইতো, মালিকে প্রতিদিন ওরা নাস্তা আনতে পাঠাইতো সন্ধ্যা সাতটার দিকে। প্রতিদিনই নাস্তা খাইতো, কোনোদিন পুরি পরোটা, কোনোদিন সিঙ্গারা চা। ওই নাস্তা আনতেও গিয়েছিল। নাস্তা আনতে যাইয়া ওরে মনে হয় ওই বোম ফেলাইছে। আমি কাজে ছিলাম, আমারে খবর দিছে একজন, আমার বোন খবর দিছে। খবর দিয়ে কয় কি আমার বাবাই নাই। তখন আমি গিয়েছি, যাইয়া দেখি যে আমার দেখেও দেখতে দেয় নাই। আমি এই পর্যন্তই জানি। আমার বাবার কোনো শত্রু ছিল না। আমার বাবা নরম ভদ্র মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে।
নিরীহ মানুষ ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এই এলাকায় কেউ ওরে দেখে নাই।
আমার বাবা কোরআন শরীফ পড়ে।
এই শুক্রবারও নামাজ পড়ছে, কোরআন শরীফ পড়ছে এই ঘরে বইয়া।
আমার বাবাই ধার্মীয় লোক ছিল। আমার বাবা আমার বাবার হত্যাকারীর জন্য বিচার হয়, আমি এই বিচার চাই, আমি এই বিচার চাই,
বাপটা রিক্সা চালায়, আর এটা ভাই তো আপনারা দেখেনি, ছোট ওইতে হাল ধরার একজন ছিল, আল্লাহ ওরে নিয়ে গেছে।
আমার বিচার চাই।
এখন ওনার আর কোনো কুল কিনার নাই বাবা।
আমার কুল কিনার নাই।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পেরেছি সিয়াম আহ, ওখা- ওই দোকানে চা খেতে গিয়েছিল, আহ, তখনই উপর থেকে একটি বোম বাস্টিং হয় এবং তার মাথায়।
নাস্তা আনতে পাঠাইছিল যে দোকানে কাজ করে সেই দোকানদার নাস্তা
মাথার উপর
সিয়াম সিয়াম মূলত কি কাজ করে?
আনতে পাঠাইছিল। সিয়াম ওই ডেকোরেশনের পার্সপাতির দোকান, পাইকারি দরে মাল ছাড়ে।
মানে সিয়াম আপনার আহ, স- ছোট ছেলে না আহ,
আমার বড় ছেলে।
বড় ছেলে।
বড় ছেলে? আচ্ছা, এখন এই যে সিয়ামকে আপনি আহ, হারিয়েছেন, এই যে একজন সাধারণ সাদামাটা একটা ছেলে, কে জানতো মানে চা খেতে যাবে বা কিছু আনতে যাবে, এই সময়ে তার মৃত্যু হবে, এটাকে আপনারা আহ, কা- দায়ী করছেন কাকে?
দায়ী করছি যে সমস্ত ছেলেরা এই দেশের ক্ষতি করে, সন্ত্রাসী যাবৎ কেউ সূক্ষ্ম বিচার করতে পারে না, এরম অন্যায় অত্যাচারকে প্রতিবাদে দাঁড়ায় না। আমি তাদের কাছেই বলবো যে এই এর জন্য কোনো সূক্ষ্ম বিচার এই সরকার বাইর করে আমার পোলার হত্যার বিচার করে। এরকম যেন কোনো আর কোনো মায়ের সন্তান যেরকম না হারায়, কোনো মায়ের বুকে যেন হাহাকার না থাকে, এই সূক্ষ্ম বিচার আমরা চাই।
আচ্ছা, আপনি একটু বলবেন, আপনি এই যে সিয়ামকে যেহেতু আপনার পাশের বাসায় থাকে, আপনার কি হয় সম্পর্কে?
আমার উনি হলো দূর সম্পর্কের চাস্তো বই নয়, দেশ হিসাবে আর কি, ননতয় আর কি, বুঝছেন, দেশ হিসাবে। কিন্তু আমরা ওকে পাশে অনেক দিন ধরে থাকি। আমি একটা অসুস্থ রুগী বাবা, কিন্তু ওনার পোলার আমরা কোনো খারাপইও দেখি নাই, আর কোনো আর ওর কোনো রেকর্ড নাই। আল্লাহ রহমত খুব ভালো একটা ভদ্র সভ্য ছিল ছেলেটা ছিল, কিন্তু ওর কোনো ইয়া নেই। এখন আল্লাহ জানে বাবা ও কেমলে হইনে কি হইল, আমরা তো আর আসালাম না, আমরা তো আসালাম না
আচ্ছা, এই যে সিয়ামের বিষয়ে যদি একটু বলতেন আপনি, আহ, আহ, পরিবারের হাল ধরার জন্য তিনি এই যে বয়সে আহ, কি কাজে গিয়েছে?
বাবা। অনেক লম্বা ঘটনা। এই এনারা দেশের থেকে আইছে অনেক ঋণ হইয়া, অনেক ঋণ হইয়া দেশের থেকে আইছে। আহার পরে ওই পোলাটা মেট্রিক পরীক্ষাও দিতে পারে নাই ঋণের জ্বালায়।
দিছি।
মেট্রিক পরীক্ষাটা দেওয়ার পর আর ভর্তি করতে পারে নাই উনি, টাকা বেগর ওই ওই জায়গায় ওনারা আজকে চার বছর ধরে পোলাটা ডাকাইছে, কাজে দিছে। এই ছোটো পোলাটা দেখেন, এই পোলাটারও কাজ করে, ওই আফায় বাসা বাড়ি কাজ করে, দুলাভাই হারা দিন রিক্সা চালায়। অগো ওই একমাত্র ওই বুঝমান টুজমান ওই পোলাটাই আসছিল। আর অগো বৃদ্ধ এখন ওনার আর কোনো সংসারের বুঝমান কেউ নাই, উনি তো পুরা পাগল।
আচ্ছা, আমি আপনার কাছে একটু জানতে চাইবো, এইভাবে নিরহ আহ, মায়ের সন্তান আহ, এই ওর মানে আর কত আহ, বলির পাঠা পাঠা হবে?
আমরা তো ওইটাই কই, আপনি আমার সন্তান আছে, আজকে ওনার সন্তান গেছে, কালকে আমার সন্তান যাইবে। একটা সুস্থ বিচার যদি না হয় তাহলে তো এরকম মারপুত নিরহ মানুষগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। নিরহ মানুষগুলো তো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে যদি এর একটা সুস্থ
এখন আপনার
আর ওইখানে বলে আরো তিনটা ঘটনা হয়েছে ওইখানে।
বিচার না হয়। সুস্থ বিচার আমরা তো সবাই দাবি করি, কারণ আমারও তো একটা সন্তান আছে, অমুকের একটা সন্তান আছে, সবারই তো নিরহ সন্তান আছে। মানে যদি রাস্তাঘাট এরকম শেষ হয়ে যায় তাহলে এই মাগুলা কি করবে? এই মাগুলার দায়িত্ব কে নিবে?
এমনি সিয়ামের বাবা কি করেন?
রিক্সা চালায়, রিক্সা চালায়।
রিক্সা চালায়।
পরশু দিন আইয়া আমার কয় কি, দাদা রাস্তায় কোনো খ্যাপ নাই, সারাদিন বয়ে রয়েছি, দেহ দেড়শো টাকা পাইছি।
আচ্ছা, প্রশাসন থেকে কোনো আহ, আশ্বাস দেওয়া হয়েছে আপনাদেরকে?
আমরা তো আর রাস্তায় যাই নাই, আমরা এই যে কালকে যে আমি তো অসুস্থ, রাস্তায় যাইতে পারি নাই, আমার হাজবেন্ড ওনার লইয়ে ঠইয়ে আইয়া দিয়ে গেছে, এই যে দৌড়ে দৌড়ি করতেছে। হে
এখন সিয়ামের ডেড বডি সম্ভবত ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো
হ্যাঁ, ঢাকা মেডিকেল নিছে,
জি জি
হয়েছে।
হ্যাঁ মর্গের থেকে এখন বাইর করছে।
হ্যাঁ,
বাইর করার পরে আমি এখন ওই যে শুনলাম যে বাইর করে গিয়া গোসল করাইতে নিছে,
আহ, তাকে দাফন করবেন কোথায়? মানে
এই যে ওনাগো দেশের বাড়ি খুলনা,
দেশের বাড়ি।
খুলনাতে?
খুলনাতে হ, ওনার শ্বশুর বাড়ি খুলনা।
আচ্ছা, কি আজ আজকে নিয়ে যাবেন নাকি না?
হয় আজকে যদি লাশ আইয়া পড়ে তাহলে আজকেই নিয়ে যাবে, দেরি করা তো যাইবে না, কালকে মারা গেছে।
তো এখন আপনার প্রশাসনের প্রতি আপনার কি কি বার্তা দেওয়া আছে? মানে
প্রতিষ্ঠানে ও হ্যাঁ উপরে তো আমাকে বিশ্বাস, হেরা তো নিরাপত্তার দায়িত্ব আমাকে নিছে, হেরা তো আমরা তো হ্যাঁ নিরাপত্তা মনে করি, মানে হেরা সুস্থ বিচার করুক, সুস্থভাবে ওগো খুঁজা বাইর করুক, ওগো একটা সুস্থ বিচার করুক, যাতে আর কোনো মার বুক না খালি করে। আপনারা তো দেখেন নাই, আমরা তো সারা রাত ঘুমাইতে পাই নাই, দেখছি মারা হাজারি খালারা হাজারি।
মায়ের মন।
আমরা তো পাশের ঘরে ওই খাওয়া নাই, আমাকে দেখেন চেহারা নাওয়া নাই ওই সিয়ামের জ্বালায়।
আচ্ছা।